বন্ধুরা, আজকে আমি একটা ভিডিও লিয়ে আইছি আপনারা সামনে। আপনারা যদি 2005-র ভোটার লিস্ট দেখতে চান, এখন একটা আইন আইছে বর্তমানে 2005-র ভোটার লিস্ট যারা যারা নাম আছে চেক করা লাগে, যারা নাম নাই ডকুমেন্ট দিয়ে ফিরিবার নাম লাগাইতে লাগে, প্রায় মানুষের নাম কাটিছে। তো কিভাবে আপনারা চেক করতে পারবা, কিলা চেক করতে পারবা অনলাইনে আপনারা ভোটার লিস্ট 2005-র ভোটার লিস্টর নাম আসেনি না নি, আপনার মার বাপর বা আপনার অন্য কারোর চেক কতরা আপনার লিস্টর নাম আছে না আছে না, আপনারা যদি চেক করতে চান তে আমি আপনারা দেখাইমু আজকে মোবাইল দিয়ে আপনারা কিলা চেক করতে পারবা অনলাইনে। খেউরের কাছে যাইতে লাগতো না, খেউরের কাছে গিয়া লিস্ট খোঁজা লাগতো না, আপনারা চেক করতে পারবা। তো চলেন বন্ধুরা, দেখিলে কিভাবে আপনারা চেক করতে পারবা। তো সবার পইলে আপনারা করবা কিতা, আপনারা গুগল ক্রোম ব্রাউজার যেটা আছে গুগল ক্রোম ব্রাউজারটা আপনারা অন করে লইবা। গুগল ক্রোম ব্রাউজার অন করার বাদে অন সার্চও আপনারা লেখি লইবা। আমি আপনারা লেখিয়া দেখাই আর CEO Assam, Assam লেখার বাদে আপনারা ভোটার লিস্ট 2005 লেখি লইবা। ও তখন জানি আমি লেখছি, ওলা জেলা লেখছি ওলা সেম আপনারা লেখি লইবা। অন লেখি আপনারা সার্চ করে লইবা। সার্চ করার বাদে ইনো আইব দুই তিনটা সাইট। সবার পইলা যে একটা উপরে সাইট আইছে আপনারা ন দেখতে পারবা, ওয়েবসাইট ন লেখা আছে। আমি যেলা কইন দুই তিনটা সাইট আইব এক জায়গাত সেম, আপনারা ততটা বেশ কম রইব দেখতে পাইবা, কিন্তু অন্যটাত আপনারা টিফা মারবা না। আমি যেটা থই আর একটা তো আপনারা মারবা, উপরের যে একটা আছে ও একটাত আপনারা টিফা মারবা, আপনারা অন্য দেখতে পারবা। ইনো লেখা আছে Office of the Chief Electronic Officer Assam, আপনারা দেখতে পারবা। ও একটাত আপনারা টিফা মারবা। ওটাত টিফা মারার পরে আপনারা ও ওয়েবসাইটটাত যাইবা, ওয়েবসাইটটাত গিয়ে আপনারা দেখতে পারবা জিনিসটা। নগদ টিফা মারবা, নগদ টিফা মারার পরে আপনারা তোরা স্ক্রল ডাউন করে নিচে আই যাবা। নিচে আবার পরে ইনো দুইটা অপশন আপনারা দেখতে পারবা। ইনো একটা আছে ডিস্ট্রিক্ট সিলেক্ট এস অন 2005, আর নিচে একটা আছে Select Assembly Constitution as on 2005। তে আপনারা করবা কিতা, পইলা আপনারা ডিস্ট্রিক্ট যে একটা আছে ডিস্ট্রিক্টটা আপনারা অন সিলেক্ট করে লইবা। আমি এক্সাম্পল লাগিন ডিস্ট্রিক্টটাই আমি সিলেক্ট করি আপনারা দেখাই আর আমার ডিস্ট্রিক্টটাই। তো আপনারা সিলেক্ট করে লইবা, আপনারা ডিস্ট্রিক্ট যাব ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবা। আমার ডিস্ট্রিক্ট হইলে হাইলাকান্দি, হাইলাকান্দি সিলেক্ট করে হাইলাকান্দি সিলেক্ট করার পরে নিচর অপশনটা টিপা মারবা। একটা টিপা মারিয়া আপনারা এসি যে একটা আছে আপনারা এসিটা সিলেক্ট করে লইবা। ইনো আমার এই তিনটা অপশন, যে একটা ডিস্ট্রিক্টও টিপা মারবা, ডিস্ট্রিক্টও যতটা LA7 আছে আইব, এসি আইব। তো ইনো আমার এগুলো আছে খাটলিছড়া, তিনটা আছে হাইলাকান্দি, খাটলিছড়া, আলগাপুর। তো আমার একটা হইল গিয়ে খাটলিছড়া, তো আমি খাটলিছড়াত টিপা মারবা। খাটলিছড়াত টিপা মারার পরে ওনার নিচে দেখুন জানি যতটা ইনো স্কুল আছে, ভোটার লিস্ট আছে, সবটা ভোটার লিস্ট অন I গেছে গিয়া। আপনারা অন টানিয়া চেক করে লিবা, টানি টানি আপনারা চেক করবা আপনারা ভোটার লিস্টটা। কারণ আপনারা স্কুলের নাম যে যে স্কুলত ভোটিং হয়, ভোটিংয়ের যে একটা অফিস আছে স্কুলত ভোটিং হয়, এই ভোটিং অফিস আপনারা অন সবটা দেখতে পারবা। অন নাম দেওয়া আছে, স্কুলের নাম দেখতে পাইবা, আপনারা সিরিয়াল নম্বর দেখতে পাইবা, আর অন্য সাইটে আপনারা দেখতে পাইবা পিউ পিডিএফ, তো একটা টিপা মারলে আপনারা পুরা লিস্ট টাইম পাইলিবা। তো অন্য আপনারা করবা কি স্ক্রল ডাউন করিয়া আপনারা স্কুল যেটা আপনারা স্কুলটা আপনারা স্কুল তো জানা রইব কোন জায়গা থেকে আপনার ভোট দেন, স্কুলের নামটা আপনারা জানা রইব, আপনারা একটা খুঁজাইয়া বার করলিবা। ইনো সবটা যতটা স্কুল আছে আপনারা যে একটা LA7-এর সবটা স্কুল অন I যাব গিয়া। আমি আমার একটা স্কুল দেখিলাই, ইনো দেখতে পারবো আমার স্কুলটা আই গেছে গিয়া 129 খাসারিতল LP school. On আপনারা করবা কিতা আপনারা স্কুলটা আবার পরে নিচে সাইটে একটা ডাইন সাইটে আপনারা দেখতে পাইবা পিউ পিডিএফ ফাইল একটা আছে, পিডিএফ আছে লেখা, ও পিডিএফও আপনারা টিপা মারবা। পিডিএফও টিপা মারার পরে অন দেখুন জানি আপনারা যতটা লিস্ট আছে সব লিস্ট অন I যাইব গিয়া। অন এক এক করিয়া আপনারা ফলি লইবা, আপনারা সারা ডিটেলস আপনারা দেখতে পাইবা, এন ঘরের নম্বর দেখতে পাইবা, আপনারা ভোটার কার্ডের নম্বর দেখতে পাইবা, নাম পাইবা, সব জিনিস আপনারা দেখতে পাইবা। অন আপনারা ফড়িয়া বার করে লইবা আপনার লিস্টর নাম আসেনি বা আপনার বাপর আসেনি নানি, আপনারা সবটা অন দেখিয়া পাইলিবা। ওল আপনারা লিস্টাইন আপনারা বার করতে পারেন, কয়েকটা পেজ আইব, যতটা পেজ এই আপনারা এই স্কুলে যতজনে ভোট দেন এই সবল লিস্ট আপনারা একটা দেখতে পাইবা। অন্য দেখুন জানি সব জাত লিস্ট আছে, সবটা লিস্ট আছে, বাপর নাম রইব বা বাপর নাম রইব, আর যার ভোটার না যার কার নামে ভোটার কার্ড আছে তার নাম রইব। আপনারা জিনিসটা নলা বার করতে পারবা, বার করিয়া চেক করতে পারবা। আপনারা আমি দেখাই লাইছি কিলা আপনারা চেক করতে পারবা ভোটার লিস্ট। এই যে একটা ভোটার লিস্টের ইনো যেন এই চেক করতা যদি আপনারা সার্চ করি পাইন না, আমি লিঙ্কটাও ডিসক্রিপশনে দেখিলে দিলাইমু, লিঙ্কও টিপা মারিয়াও আপনারা আইতে পারবা, আইয়া চেক করতে পারবা। এই হইল গিয়া ভিডিওটা আমি আপনারা দেখাইছি কিলা আপনারা 2005-এর ভোটার লিস্ট চেক করতে পারবা। যদি চাই আপনারা এই ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক করিয়া যাইবা, আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লইবা। সাবস্ক্রাইব করলে এই চ্যানেলে যে সময় আমি খাসা বাংলা ভাষায় ভিডিও আপলোড করবো অনেক জিনিসের বিষয় নিয়ে আপনারা দেখতে পাইবা। যদি চাই আপনারা অন্য কোনো জিনিসের বিষয় নিয়ে জানতে চান, দেখতে চান ভিডিওতে নিচে কমেন্ট করিয়া অবশ্যই কইবা, এর বিষয়ে ভিডিও বানাইবার চেষ্টা করবো। আজকাল লাগি ভিডিও শেষ করলাম না, দেখা হইব পরের ভিডিওত।